আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ইফতারের জন্য স্পেশালভাবে ডিম আলুর জালি কাবাব বানাবো। ইফতারের টেবিলে একবার হলেও ডিম আলুর এই জালি কাবাবগুলো তৈরি করে দেখবেন, নিমিষেই কিন্তু প্লেট ফাঁকা হয়ে যাবে। ভাবতেই পারবেন না মাংস ছাড়া ডিম আলু দিয়ে এত মজাদার জালি কাবাব তৈরি করা যায়, তাও আবার একদম কম খরচে মাত্র 10 মিনিটে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। ডিম আলুর কাবাব তৈরি করার জন্য ফার্স্টে লাগবে আলু। আমি এখানে আলু সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে ম্যাশ করে নিয়েছি, এখানে 2 কাপ হবে। এ পর্যায়ে এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। হাফ চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, সেই সাথে হাফ চা চামচ হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া 1 চামচ, সেই সাথে ধনিয়া গুঁড়া হাফ চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চামচ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, সেই সাথে 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি 2 টেবিল চামচের মতো, আদা রসুন বাটা 1 চা চামচের মতো। বাইন্ডিং সেই সাথে ক্রিস্পি করার জন্য 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। সবগুলো একসাথে খুব ভালোভাবে মেখে নিব। জালটা নিজেদের পছন্দ মতো দিবেন, চাইলে যে কোনো একটা মরিচও এখানে অ্যাড করতে পারেন। আবার এখানে কাবাব অথবা চাট মশলা দিয়ে দিবেন, এতে করে এটা খেতে অনেক বেশি টেস্টি হবে। সবগুলো মশলা আলুর সাথে খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে এখানে একটা ডিম গ্রেট করে নিয়েছি, সিদ্ধ করা ডিম। চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, সেই সাথে কিউব করেও কেটে দিতে পারেন। ডিমটাকে কিন্তু হালকা হাতে মাখিয়ে নিব। হাতটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। তারপর অল্প একটু আলুর পুর হাতে নিয়ে ডিম আলু মিশ্রণ হাতে নিয়ে কাবাবের মতো শেপ দিয়ে দিয়েছি। এটা খুব ইজি, অল্প একটু লেচি নিয়ে দুই হাতে তালুতে ঘুরিয়ে গোল করে চাপ দিলেই কিন্তু হয়ে যাবে কাবাবের শেপটা। সেমভাবে সবগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। চাইলে কিন্তু এই পর্যায়ে এগুলোকে ফ্রোজেন করে রেখে দিতে পারেন যে কোনো এয়ারটাইট কন্টেনার অথবা জিপলক ব্যাগের মধ্যে। আর এখন একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 2টা ডিম। ডিমের মধ্যে এত বেশি মশলা অ্যাড করার দরকার নেই, 1 চিমটি পরিমাণ লবণ, সেই সাথে অল্প একটু মানে 1 চিমটি পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। ফেটানো হয়ে গেলে একটা কাবাবের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কুট করে নিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত তেলও গরম করে নিয়েছি। একটা একটা করে কাবাব দিয়ে দিচ্ছি। কাবাবটা তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে ডিমের মিশ্রণটা হাত দিয়ে এভাবে দিলেই কিন্তু জালি জালি ক্রিয়েট হবে। তারপর এটাকে উল্টে পাল্টে একসাথে করে ভেজে নিলেই হয়ে যাবে ডিমের জালি কাবাব। দেখতে এটা অনেক বেশি লোভনীয়, সেই সাথে খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। আমি আরেকটা কাবাব দিয়ে দিচ্ছি। তারপর ডিমের যে মিশ্রণটা ওইটা থেকে হাত দিয়ে অল্প নিয়ে এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে ডিমের জালি কাবাবটা। তারপর উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিলেই হয়ে যাবে। ডিমের জালি কাবাবটা হতে কিন্তু একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়।
ডিম আলুর এই জালি কাবাবগুলো আমি ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার আজকের এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। তো সবগুলো কিন্তু ডিম আলুর জালি কাবাব ভাজা হয়ে গেছে। ইফতারের টেবিলে একঘেয়েমি ডিম চপ না খেয়ে, আলুর চপ না খেয়ে একবার হলেও এই ডিম আলুর জালি কাবাবটা তৈরি করে দেখবেন, নিমিষে প্লেট পাকা হয়ে যাবে আর সবাই আপনার প্রশংসা করবে। তো একদম কম উপকরণে ইফতারের জন্য ডিম আলুর একটা স্পেশাল জালি কাবাবের রেসিপি শেয়ার করেছি একদম সহজভাবে। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।